সোফা, সোফার আরবি হচ্ছে কানাফাত, কানাফাত। চেয়ার, চেয়ারের আরবি হচ্ছে কুরসি, কুরসি। খাট, খাটের আরবি হচ্ছে শরীর, শরীর। টেবিল, টেবিলের আরবি হচ্ছে তাওলা, তাওলা অর্থাৎ টেবিল। কম্বল আরবি হচ্ছে বাত্তানিয়া, বাত্তানিয়া। আবার সোফা হচ্ছে কানাফাত, চেয়ার কুরসি, খাট শরীর, টেবিল তাওলা, কম্বল বাতানিয়া। ফ্যান, ফ্যানের আরবি হচ্ছে মারোহা, মারোহা। ওকে, ফ্যান, ইলেকট্রিক ফ্যানকে ওরা আরবিতে মারোহা বলে। বাতি, বাতির আরবি হচ্ছে ল্যাম্বা। ইলেকট্রিক বাতি যেগুলো ওগুলাকে ল্যাম্বা বলে। আর ফ্যানকে অনেকে মারোয়া বলে, কেউ বলে মারোহা, কেউ বলে মারোয়া। Okay, switch, switch on off করাকে আরবিতে বলে তাফি, তাফি। ইয়াল্লা তাফি হাদা লম্বা, অর্থাৎ সুইচটা বন্ধ করো। বন্ধ করা আরবি হচ্ছে সাক্কার। যেমন দরজা বন্ধ করার সময় ওরা সাক্কার কথাটা বলে, সাক্কার বাব অর্থাৎ দরজা বন্ধ করো। বাতি জ্বালাও, সগল লাম্বা, সগল লাম্বা, সগল লাম্বা অথবা উল্লা লাম্বা বলতে পারে, ঠিক আছে? ওরা এক এক সময় এক একটা বলে, আসলে সবগুলো একই। বাতি জ্বালাও, সগল লাম্বা অথবা উল্লা লাম্বা। বাতি বন্ধ করো আরবি হবে তাফি লাম্বা। তাফি অর্থাৎ বন্ধ করা, তাফি switch on off, off switch off করাকে ওরা তাফি বলে, ঠিক আছে? যেমন দরজা বন্ধ করার ক্ষেত্রে ওরা বলবে সাক্কার, ঠিক আছে? আর বাতি বন্ধ করার ক্ষেত্রে বলবে তাফি, তাফি লাম্বা। ফ্যান বন্ধ করো, তাফি মারওয়া, তাফি মারওয়া। ফ্যান বন্ধ করো, সাক্কার মারওয়া। অনেক সময় অনেকে সাক্কারও বলে, ঠিক আছে? সাক্কার মারওয়া অর্থাৎ ফ্যান বন্ধ করো। দরজা বন্ধ করো, সাক্কার বাব, সাক্কার বাব। সাক্কার অর্থাৎ বন্ধ করো, বাব হচ্ছে দরজা। মোটর চালু করো, সগল ডায়নামো। সগল হচ্ছে চালু করা, মোটরকে ওরা ডায়নামো বলে, ঠিক আছে? আমাদের দেশে যে ফানির মোটর আছে ওই ফানির মোটরগুলোকে ওরা ডায়নামো বলে। মোটর চালু করো, সগল ডায়নামো। মোটর বন্ধ করো, তাফি ডায়নামো। গাড়ি চালু করো, সকল সিয়ারা। সকল অর্থাৎ চালু করা, সিয়ারা হচ্ছে গাড়ি। গাড়ি চালু করো, সকল সিয়ারা। স্কুল বন্ধ, মাদ্রাসা ইজাজা। বন্ধ অর্থাৎ ছুটি, যেমন স্কুল ছুটি, তাহলে আরবি হবে মাদ্রাসা ইজাজা। ইজাজা অর্থাৎ ছুটি, বন্ধ এটাও ছুটি, ঠিক আছে? স্কুল বন্ধ, মাদ্রাসা ইজাজা।
ডিউটি নেই, মাফি দোয়াম। ডিউটি ওরা আরবিতে বলে দোয়াম, ওকে? মাফি দোয়াম অর্থাৎ ডিউটি নেই, ডিউটি আছে ফি দোয়াম, দোয়াম অর্থাৎ ডিউটি। কাজ আছে ফি সগল, ওরা কাজকে বলে সগল, ঠিক আছে? কাজ হচ্ছে সগল, ফি সগল কাজ আছে। আজ শুক্রবার, আলিয়ম জুম্মা, আলিয়ম জুম্মা, জুম্মা হচ্ছে শুক্রবার। খারাপ, খারাপের আরবি হচ্ছে খারবান, খারবান অর্থাৎ খারাপ। মেশিন, যে কোনো মেশিন করা মাকিনা বলে, ওকে? মাকিনা অর্থাৎ মেশিন। ঝাড়ু, ঝাড়ুকে আরবি বলে মাকনেসা, ঝাড়ু আরবি হচ্ছে মাকনেসা। ইলেকট্রিক ঝাড়ু যেগুলো আছে এগুলাকে বলে মাকনেসা কার্ব, মাকনেসা কার্ব, ইলেকট্রিক ঝাড়ু। রুম আরবি হচ্ছে গরফা, গরফা। ফ্ল্যাট, ফ্ল্যাটকে আরবি বলে শিগ্গা, ফ্ল্যাটকে আরবি বলে শিগ্গা। খারাপ হচ্ছে খারবান, মেশিন মাকিনা, ঝাড়ু মাকনেসা, ইলেকট্রিক ঝাড়ু মাকনেসা কার্ব, রুম গোরফা, ফ্ল্যাট শিগ্গা। বন্ধুরা, আমার এই ভিডিওতে সবসময় আমি আরবের লোকাল আঞ্চলিক ভাষাগুলো ব্যবহার করি, ঠিক আছে? বইয়ের সাথে মিলবে না, তো আপনারা অবশ্যই আরব কান্ট্রিতে যদি কথা বলতে চান আরবের আঞ্চলিক ভাষা শিখবেন, ওকে? ফ্লট, ফ্লটকে আরবিতে বলে ওরা আরদিয়া, আরদিয়া। জমিন আরবি হচ্ছে আরত, জমিন আরবিতে ওরা বলে আরত, আর প্লটকে বলে আরদিয়া। খামার আরবি হচ্ছে মাজরা, মাজরা। কোফ অথবা নলকূপ ওরা বলে বীর, বীর, ঠিক আছে? কূপ অথবা নলকূপকে ওরা বলে বীর। দেশীয় অথবা লোকালকে ওরা বলে বালাদি, বলাদি অর্থাৎ দেশীয় অথবা লোকাল। মরুভূমি আরবি হচ্ছে সাহারা, সাহারা, সাহারা হচ্ছে মরুভূমি। তো বন্ধুরা, আজকে এ পর্যন্ত। আশা করি সবাই ভিডিওগুলো নিয়মিত দেখবেন এবং আপনাদের যারা নতুন বন্ধু বান্ধব আসবে, সৌদি আরবে আসছে অথবা আসবে আরব কান্ট্রিতে, তাদের কাছে ভিডিওগুলো শেয়ার করবেন, ঠিক আছে? শেয়ার করলে তাহলে ওরাও শিখতে পারবে। আসার আগে অবশ্যই কিছু আরবি, বেসিক আরবি শিখে নেবেন। আরব কান্ট্রিতে আসার আগে অবশ্যই শিখে নেবেন কিছু আরবি, ঠিক আছে? আজকে পর্যন্ত ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।